আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। তো এই ফ্ল্যাটটা হচ্ছে চার বেডরুমের, অলমোস্ট চারটা বেডরুম, লিফট সহকারে, এবং এখানে আপনারা সিলিন্ডার গ্যাস ইউজ করবেন। তো যারা শনিরআখরা একেবারে বর্ণমালা স্কুলের সাথেই ফোর বেডের ফ্ল্যাট খুঁজতেছিলেন এতদিন, এই ফ্ল্যাটটা তাদের জন্যই খুব চমৎকার একটা সুযোগ, লিফটওয়ালা বিল্ডিংয়ের সাততলায়। তো যারা এই চমৎকার সুযোগটা নিতে চান, খুব অল্প বাজেটের মধ্যে অনলি ষাট লক্ষ টাকায় এই ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাবেন। চার বেডরুমের ফ্ল্যাট অনলি ষাট লক্ষ টাকা এবং রাজউক অনুমোদিত বিল্ডিং। এটা মানে খুবই সুন্দর একটা অফার আপনাদের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন শুরুতেই হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমটা, এ পাশে একটা কমন ওয়াশরুম, আর এইখানে হচ্ছে একটা কিচেন, এখানে ক্যাবিনেট করা আছে ডাইনিং রুমের সাথে, ডাইনিং স্পেসের সাথে। আর শুরুর যে অংশটা সেটা ড্রয়িং হিসেবে আপনারা ইউজ করতে পারবেন, অথবা আপনারা যদি চান যে না একটা বেডরুম কম ইউজ করে আরেকটা রুমকে আপনি ড্রয়িং রুম বানাবেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। তো এখানে দেখতে পাচ্ছেন দক্ষিণমুখী সম্পূর্ণ ওপেন গ্লাস জানালা, পুরো দেয়াল জুড়ে জানালাটা আছে। এখানে চাইলে আপনি ব্যালকনি ইউজ করতে পারবেন, ব্যালকনি বানাতে পারবেন, অথবা পুরোটাই রুম রেখে দিলেন, এটা আপনার চয়েসের উপর ডিপেন্ড করে। অর্থাৎ ফ্ল্যাটটি আপনি আপনার মতো করে অপটিমাইজ করে নিতে পারবেন, আপনি যতটুকু আপনার প্রয়োজন। তো এই ফ্ল্যাটের একটা খারাপ দিক হচ্ছে এটার কালারটা আমার ভালো লাগে না, কালারটা কেমন যেন একটা খ্যাতমার্কা কালার হচ্ছে। তো এটা আপনি চাইলে আধুনিক যে কালার সেটা আপনি ইউজ করতে পারেন। কালারটা আপনার চেঞ্জ করলে ফ্ল্যাটটার লুকটা অনেক নাইস হয়ে যাবে। তো চারটা বেডরুম, প্রত্যেকটা রুমের মান মাপ স্ট্যান্ডার্ড সাইজ। আপনার কিচেনটা ক্যাবিনেট করা আছে, এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা বেসিন আছে বাইরে, এই যে কিচেনের কিছু অংশ ক্যাবিনেট করা, উপরেও ফুল ক্যাবিনেট করা আছে। এই বিল্ডিংটাতে ডিপ টিউবওয়েল পেয়ে যাবেন আপনারা, আর গ্যাসটা হচ্ছে সিলিন্ডার গ্যাস। তো চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, শনিরআখরা একদম নূরপুর মসজিদের সাথে, খুব কম বাজেট, অনলি ষাট লক্ষ টাকার ফ্ল্যাটের দাম। ঠিক আছে, তিনটা বেডরুম, ইয়া চারটা বেডরুম, তিনটা বাথরুম আপনারা পেয়ে যাবেন এখানে। তো সব কিছু মিলে খুব সুন্দর একটা অফার।
ষাট লক্ষ টাকায় আপনি চার বেডরুমের ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এখানে সোজা ঢুকতে দুই পাশে দুটো রুম, একটা হচ্ছে ডান পাশে, এখানে একটা অ্যাটাচ ওয়াশরুম আছে, আর পশ্চিম পাশে ওই যে ক্যাবিনেট করার জন্য একটা জায়গা আছে এখানে। তো রুমটার সাইজ অনেক বড়, টাইলসগুলো চব্বিশ বাই চব্বিশ দেওয়া আছে, ঠিক আছে। এই যে আমি বলছিলাম যে এখানে ওনারা ক্যাবিনেট করার জায়গা আছে, আপনারা এখানে এই জায়গাটাতে ক্যাবিনেট করতে পারবেন। এই ফ্ল্যাটের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটার পশ্চিম পাশ দক্ষিণ পাশ সম্পূর্ণ খোলা, পশ্চিম এবং দক্ষিণ সম্পূর্ণ খোলা, এবং পূর্ব পাশ তো অলমোস্ট সামনের সাইডটা খোলা আছে। তো এখানে হাই কমোড ইউজ করা আছে, বেসিন করা আছে, ফিটিংসগুলো ভালো মানের। যারা অল্প বাজেটের মধ্যে শনিরআখড়ার মতো জায়গায় অনলি ষাট লক্ষ টাকায় চার বেডরুমের ফ্ল্যাট খুঁজতেছিলেন এতদিন, এই ফ্ল্যাটটা শুধুমাত্র তাদের জন্য। এখানে আরেকটা বেডরুম, সাথে অ্যাটাচড ওয়াশরুম সহ এবং ব্যালকনি সহ আপনারা এই রুমটা পেয়ে যাবেন। তো আমি আগে বলছিলাম যে তিনটা বেডরুম, চারটা বেডরুম, তিনটা বাথরুম, এখানেও হাই কমোড ইউজ করা। আর হচ্ছে ব্যালকনি এই রুমের সাথে একটা, আর সামনে যে রুমটা দেখছিলেন ওখানে আপনারা চাইলে ব্যালকনি ইউজ করতে পারেন, অথবা ব্যালকনি যদি ইউজ না করেন এটা আপনাদের ব্যাপার। তো এটাতে আপনি চাইলে ব্যাংক লোন করতে পারবেন, এখানে ডকুমেন্ট সব কিছু আপডেট করা আছে, ব্যাংক লোন পেয়ে যাবেন এখানে। এটা হচ্ছে সম্পূর্ণ দক্ষিণমুখী একটা বারান্দা, দক্ষিণ এবং পশ্চিম পাশটা এখানে আজীবনের জন্য খোলা পাবেন, ঠিক আছে। যেহেতু এটা সাততলা, পাশে যে জায়গাগুলো আছে এগুলো অত বড় স্পেস নিয়ে হবে না বলেই এই সাততলার পাশটা আপনারা সবসময় খোলা পেয়ে যাবেন। নিচে যেগুলো দেখতেছেন এগুলো হয়তো চার পাঁচতলা পর্যন্ত উঠে এগুলো ক্লোজ হয়ে যাবে, কারণ এগুলো হচ্ছে বিল্ডিংয়ের পিছনের সাইড। রাজউক বর্তমানে এত উপরের প্রজেক্টে অনুমোদন দেয় না, সেটা আপনারা ভালোভাবে জানেন। এখানে বলছি ডাইনিং স্পেসের সাথে একটা ক্যাবিনেট করা আছে। ওভারঅল পুরো ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমটা আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, পুরাটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং। আপনারা যারা অতিরিক্ত ডাইনিং ড্রয়িং রুম ইউজ করতে চান, আপনার প্রথম যে রুমটা সেই রুমটাতে আপনারা আপনার সোফাটা রাখতে পারেন, অথবা আপনারা যদি চান চারটা বেডরুম ইউজ করবেন তাও করতে পারেন। তো এ ধরনের আরও অনেকগুলো ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে, ApartX ফেসবুক পেজ আছে এবং ApartX বিডি ইউটিউব চ্যানেল আছে।
তো এই দুইটা জায়গায় আপনারা আপনাদের পছন্দের সব ধরনের ফ্ল্যাটের ইনফরমেশান সবসময় পেয়ে যাবেন। আমাদের কাছে পাঁচশো থেকে শুরু করে প্রায় চার হাজার স্কোয়ার ফিট পর্যন্ত বিভিন্ন রেটের, বিভিন্ন প্রাইসের ঢাকা শহরের বিভিন্ন লোকেশনের ফ্ল্যাট ইনফরমেশান সবসময় আমরা দিয়ে থাকি। আবার আমাদের নিজস্ব কিছু প্রজেক্ট আছে, যে প্রজেক্টগুলো থেকে আপনারা কিস্তিতে আপনাদের ফ্ল্যাট বুকিং দিতে পারবেন, অথবা আপনারা শেয়ার সিস্টেমে জমি রেজিস্ট্রি করে নিয়ে বাকি টাকা মানে সবাই মিলে ধাপে ধাপে বিল্ডিংয়ের কাজ করে নিয়ে যাবেন, এরকম সুবিধাও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ওগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রজেক্ট। এখন পর্যন্ত টোটাল সাতাশের উপর আমাদের প্রজেক্ট আছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।